তারা হয়তো পরীক্ষা চাচ্ছে না, আমরা পরীক্ষা চাচ্ছি। দুইটা পক্ষ হয়তো হয়েছে, কিন্তু দেখতে দেখতে হবে যে কোনো বিষয়ের যৌক্তিক কোনটা। অযৌক্তিক যদি আমি একটা দাবি করি সেটা তো হবে না। আজকে আমি দাবি করতে পারি আমি দেশের প্রধানমন্ত্রী, সেটা তো চাইলে সম্ভব না। যেটা যৌক্তিক সেদিকে যেতে হবে। সাধারণ শিক্ষার্থীরা যেটা চাচ্ছে সেটা মেধার মূল্যায়ন একমাত্র পরীক্ষার মাধ্যমে হতে পারে। মেধার মূল্যায়ন চাইলেই এভাবে সাবজেক্ট ম্যাপিং যদি হয়, সেটা আমরা জানি আমাদের এইচএসসি পরীক্ষা কোভিডের কারণে পিছাইছিল, তখন অনেকগুলো পরীক্ষা হয় নাই। ওইসব পরীক্ষার সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে জেএসসি রেজাল্ট নিয়ে আসা হচ্ছে। সেম বিষয়গুলো যদি এখন একইভাবে সাবজেক্ট ম্যাপিং হয়, তাহলে দেখা যাচ্ছে জেএসসি রেজাল্টই এখন এসএসসি আসে। মাঝখানে 4 বছর একটা স্টুডেন্ট যদি কঠোর পরিশ্রম করে তার মেধার তো মূল্যায়ন হচ্ছে না। আজকে আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছে সেটা একমাত্র মেধার জন্য আন্দোলন হয়েছে শুরুতে। সেই আন্দোলনটা বিভিন্ন পর্যায়ে গিয়ে সরকার পতন হয়েছে যখন তারা মেধার মূল্যায়ন করতে চায়নি। আজকে ঠিক সেই একইভাবে মেধার অবমূল্যায়ন করা হচ্ছে। মেধার অবমূল্যায়নের প্রথম ক্ষেত্র কোনোভাবেই এইচএসসি 24 ব্যাচ হতে পারে না। আমরা দেখছি 2020 সালে এইচএসসি পাশে অটো পাস দেওয়ার ফলে তাদের কতটা হ্যাম্পার হইতে হয়েছে, তারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছে। এটা বাদ হওয়ার পরও তাদের একাডেমিকভাবে বিভিন্ন অ্যাডমিশনে নাম্বারের যেই ক্রাইটেরিয়া ছিল, অনেক শিক্ষার্থী যাদের ভবিষ্যৎ উজ্জ্বল ছিল তারা ওইখানেই তাদের ভবিষ্যৎকে কবর দেওয়া হয়েছে। আমরা এভাবে কারো ভবিষ্যৎকে নষ্ট করতে চাই না। স্কলারশিপ সহ বিভিন্ন ফরেন কান্ট্রিতে অ্যাব্রোডে পড়ার বিষয়ে অনেক ঝামেলা হয়েছে, এ ধরনের ঝামেলা আমরা চাই না। একমাত্র মূল্যায়নের ক্ষেত্রে যৌক্তিকভাবে পরীক্ষা, সেই পরীক্ষায় আমরা দিতে চাই।